আসসালামু আলাইকুম গাইস। তো সবার প্রথম পর্যায়ে আমার মতো একটা trust wallet আছে। এখন এই trust wallet হতে পারে আপনার বিভিন্ন আপনি কাজ করতে পারেন, যেই কাজের হয়তো আপনার সীমা নেই, মেটাপ্রো, ফরসেস বা বিভিন্ন ধরনের কাজ আপনি এই জায়গা থেকে করতে পারেন। তো তার জন্য অনেক সময় কি হতে পারে, আপনার মোবাইলে রিফ্রেশ করতে গিয়ে এই trust ওয়ালেটটা ডিলিট হয়ে যেতে পারে, অথবা আপনি মোবাইলটা হারিয়ে ফেলতে পারেন বা বিভিন্ন কারণে হারিয়ে ফেলতে পারেন। তো তার জন্য অবশ্যই এর আগে একটা ভিডিও দিয়েছি আপনি কীভাবে এই trust wallet থেকে আপনার কিটা দেখবেন। আপনার যে 12টা কিওয়ার্ড আছে, এই 12টা কিওয়ার্ড যার হাতে থাকবে তিনি কিন্তু আপনার এই trust ওয়ালেটের মালিক আর কি। তো এটা দেখার জন্য আপনি এই মেইন ওয়ালেটের উপরে এবং থ্রি ডটের উপরে ক্লিক করবেন, ম্যানুয়ালের উপর ক্লিক করবেন। দেন এ জায়গাতে আপনি আপনার এই পাসওয়ার্ডগুলো আপনি দেখতে পারবেন, আর এগুলো আপনি একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো আলটিমেটলি আমার অন্য একটা মোবাইলে আমি এটা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখছি। এখন আপনাকে আমি দেখাবো কীভাবে আমি এটা ডিলিট কইরা দেন নতুন করে আমি লগ ইন করতে পারি। কারণ আপনার এতটুকুই রাখতে হবে, এতটুকু যদি আপনি না রাখেন পরবর্তীতে কোনো যদি সমস্যা হয়, দেন আপনার আইডিটা যদি চলে যায়, তাহলে কিন্তু আপনি আর রিকভারি করে আনতে পারবেন না এবং আপনার বড় একটা সমস্যার সম্মুখীন আপনি কিন্তু হবেন। তো আলটিমেটলি আমি অন্য একটা মোবাইলে আমি কিন্তু এটা করে রাখছি। তো এ জায়গা থেকে আমি এখন কি করব, এটাকে আমি ফেরত আনবো। তো এটাকে যদি আপনার ফেরত আনতে হয় তাহলে অবশ্যই আপনাকে কি করতে হবে, দেখেন আমি কিন্তু আমার এই যে আইডিটা আছে আইডিটাকে আমি কি করে দিলাম, এক কথায় মানে সোজা কথায় আমি ডিলিট করে দিলাম, ডিলিট হয়ে গেছে, ডিলিট। তো এই জায়গায় যাই আমি করে দিলাম, ওকে করে দিলাম, ডিলিট করে দিলাম। দেন এই জায়গাতে এখন আমি যাব প্লে স্টোরের ভিতরে, প্লে স্টোরে গিয়ে এটাকে ডাউনলোড করব। তো গাইস এখন দেখেন আলটিমেটলি আমার কিন্তু এই trust ওয়ালেটটা আবার ডাউনলোড করলাম। দেন trust ওয়ালেটের উপর আমি ক্লিক করে দিলাম। trust ওয়ালেটের উপর ক্লিক করে দেওয়ার পরে এই জায়গাতে গেট স্টার্টের উপরে ক্লিক করে দেবেন। trust ওয়ালেটের উপর ক্লিক করার পরে আপনি এ জায়গা থেকে ক্রিয়েট নিউ ওয়ালেট করতে পারবেন এবং আইডি থাকলে অ্যাড করতে পারবেন। তো আমি দ্বিতীয়টার উপর ক্লিক করে দিলাম। তো এই জায়গা থেকে এই যে প্রথম যে অপশনটা আছে সিক্রেট পার্টস, এটার উপর ক্লিক করে দিলাম। এ জায়গা থেকে আপনি কি করবেন, মাল্টিকয়েন ওয়ালেটের উপর ক্লিক করে দেবেন। এই মাল্টিকয়েন ওয়ালেটের উপর ক্লিক করে দিলাম। এখন লাগবে আপনার এই যে কিওয়ার্ডগুলো আছে। দেন আমার যে 12টা কিওয়ার্ড দেখতেছেন, আমি এই জায়গাতে মোবাইলে অন্য মোবাইলে পিক তুলে রাখছিলাম, আপনি হয়তো বা কোথাও লিখে রাখতে পারেন অথবা যেভাবে হোক রাখতে পারেন। তো আমি কিন্তু এই জায়গাতে আপনি দেখে দেখে, তো আমি কিন্তু এই জায়গাতে আপনি দেখে দেখে একদম সিরিয়াল ওর এগুলো বসাই দিতেছি। তো আমি এই জায়গা থেকে বসাইতেছি। প্রথমটা হলে আপনার এই জায়গাতে অবশ্যই কিন্তু ছোটো হাতের অক্ষরগুলো ব্যবহার করবেন, কোনো বড় হাতের অক্ষর নাই, সব ছোটো হাতের অক্ষর। তো এভাবে আপনি সিরিয়াল ভিত্তিক বসাই নেবেন। দেখেন দুইটা লেখার সাথে সাথে কিন্তু আপনার এগুলো শো করবে। এই দেখেন আমার কিন্তু শো করছে, মানে দুইটা অক্ষর লেখার সাথে সাথে আপনার শো করবে। তো এভাবে ভিডিওটা হয়তো বড় হতে পারে, এই জন্য আমি শর্টকাটে করব, আমি একা একা সুন্দর করে বসাই নিতেছি। তো আপনাদের এভাবে এই পিকটাকে সংগ্রহ রাখাই হলো মেইন, কারণ আপনি যদি মেটাপোর্তে অথবা ফোর্সেসে অথবা বিভিন্ন জায়গায় অথবা আপনার বড় টিম থাকতে পারে, আপনার যদি আইডিটা যদি হারিয়ে যায় তাহলে কিন্তু আপনি যতদিনের পরিশ্রম আছে সব কিন্তু আপনার বৃথা এভাবে আপনার আসবে আর কি, দুইটা একটা আসবে লেখার পরেই। তো এই জায়গা থেকে আপনি সিরিয়াল ওয়ারি সব কিছু সুন্দরভাবে কী করবেন, বসিয়ে দেবেন, ঠিক আছে। তো গাইস আমার কিন্তু এই জায়গাতে 12টা যে পাসওয়ার্ড আছে, কিওয়ার্ড আছে, এটা কিন্তু আমার বসানো কমপ্লিট। এখন আমি রেজিস্টার ওয়ালেটের উপরে ট্যাপ করে দিলাম। তো রেজিস্টার ওয়ালেটের উপরে যখন আমি ট্যাপ করে দেবো, তো একটু এই জায়গা থেকে লোড নেবে। দেন আপনার এই যে আগে যে পাসওয়ার্ডটা ছিল সেই পাসওয়ার্ডটা আপনার কাছে একবার চাবে। তো আলটিমেটলি আমার পাসওয়ার্ডটা আমি দিয়ে দিলাম, দুইবার দিবেন। কানেক্টের উপর ক্লিক করে আপনার ফিঙ্গারপ্রিন্টটা নিয়ে নেবে। ওকে, ফিঙ্গারপ্রিন্টটা নিয়ে নেবে। এই দেখেন আমার কিন্তু ট্রাস্ট ওয়ালেটটা আবার ফিরে আসছে। তো এভাবে আপনি কি করতে পারবেন, আপনার 12টা যেই কি আছে, যে আপনার এই আছে মানে পাসওয়ার্ড আছে যেটা কোম্পানি থেকে আপনাকে দিয়েছে, এটা আপনাকে মাস্ট সংগ্রহ রাখতে হবে। কারো কাছে শেয়ার করা যাবে না, আপনার আপলান হোক অথবা আপনার ফ্যামিলি মেম্বার হোক, এটা আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট এক কথায়, এটা খুব গুরুত্বপূর্ণ, এটা কারো দ্বারা শেয়ার করা যাবে না। যার কাছে এই কিওয়ার্ডগুলো থাকবে তিনি কিন্তু আপনার এটার মালিক। তো এটা থেকে অবশ্যই বিরত থাকবেন এবং এভাবে আপনি কি করতে পারবেন, এই অ্যাকাউন্টটাকে নতুন করে লগ ইন এভাবে আপনি করতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এর পরে আপনি কী নিয়ে ভিডিও চান সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন।